আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম Industrial Gameplan BD তে। আজকে আমরা ফায়ার প্রোটেকশন সিস্টেমের আরেকটি নতুন বিষয় নিয়ে আলাপ আলোচনা করব। ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে স্ট্যান্ড পাইপ, একটা NFPA 14-তে স্ট্যান্ড পাইপ সম্পর্কে নিয়ে আলাপ আলোচনা করছে। আজকে আমরা স্ট্যান্ড পাইপ নিয়ে আলাপ আলোচনা করব। ফায়ার হোস ক্যাবিনেট বক্স, আপনারা দেখেন ফায়ার হোস ক্যাবিনেট, এটি হলো 1.5 ইঞ্চির একটি ল্যান্ডিং বাল্ব। এই জায়গায় 1.5 ইঞ্চি এবং 2.5 ইঞ্চি দুটি ল্যান্ডিং বাল্ব ইনস্টলেশন করা রয়েছে। এই দুটিকে class 3 type fire hydrant system বলা হয়। এই 1.5 ইঞ্চি ল্যান্ডিং বাল্ব বা হোস পাইপ দিয়ে আমরা যারা ফ্যাক্টরিতে যারা প্রশিক্ষণপ্রাপ্ত ফায়ার ফাইটার রেস্কিউ রয়েছে তারা যেন আগুন নির্বাপন করতে পারে তার জন্য এটি ব্যবহার করা হয়। এটি মূলত ফ্যাক্টরিতে যারা প্রশিক্ষণপ্রাপ্ত রয়েছে তাদের জন্য এই 1.5 ইঞ্চি হোস পাইপ বা নজল দিয়ে বা ল্যান্ডিং বাল্বটি ব্যবহার করে যেন অগ্নি নির্বাপন করতে পারে। আর 2.5 ইঞ্চিটি হলো মূলত ফায়ার সার্ভিসের লোকজন এসে যেন ব্যবহার করে অগ্নি নির্বাপন করতে পারে তার জন্য। যদি বেশি বেশি পরিমাণে পানির চাপের প্রয়োজন হয় তখন 2.5 ইঞ্চি এবং 1.5 ইঞ্চি দুটি ব্যবহার করা হয়। এটি NFPA 14-তে বলা আছে ইন্ডাস্ট্রিয়াল ক্ষেত্রে ক্লাস 3 টাইপ হাইড্রেন্ট সিস্টেম ব্যবহার ইনস্টলেশন করতে হয়। ক্লাস 3 হলো class A, class 1, class A, class B দুটি মিলে হলো ক্লাস 3 টাইপ হাইড্রেন্ট সিস্টেম বা স্ট্যান্ড পাইপ সিস্টেম। আজকে এ পর্যন্তই। আমার চ্যানেলটিকে সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য সকলকে আন্তরিকভাবে অনুরোধ করা হচ্ছে। সকলেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।